আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই আখিস কুকিং চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব সহজে মুড়িঘন্ট রান্না করার রেসিপি। এজন্য এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিছি। ডালটা আমি এখন মাঝারি আঁচে ভেজে নিব, যে পর্যন্ত না ডালটা থেকে সুন্দর একটা ভাজা স্মেল আসছে। তো ডালটা আমি লালচে করে ভাজবো না, এতে করে রান্না করার সময় ডালটা ভালোভাবে সেদ্ধ হবে না। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে, দেখেন কালারটা সেম কালার আছে। তো ডালটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। ডালটা ধোয়ার পরে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে হাফ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যাতে করে রান্না করার সময় ডালটা খুব ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি একটা রুই মাছের মাথা ছোট ছোট পিস করে কেটে নিছি। এখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ ও হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাছটা মাখানো হয়ে গেছে। এখন একটি কড়াইতে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিছি। তো তেলটা গরম হয়ে আসলে এখানে মাছের মাথার পিসগুলো আমি ভেজে নিব। তো মাছের মাথার পিসগুলো আমি লালচে করে ভেজে নেব, যাতে করে রান্না করার সময় মাছের পিসগুলা থেকে কাটা বাহির হয়ে না আসে, এতে করে মুড়িঘণ্টটা খেতে ভালো লাগবে না। তো আমি ঢাকা দিয়ে ভাজতেছি যাতে মাছের পিসগুলা ছিটকে তেল গায়ে না আসে, সেই জন্য। তো এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশও ভেজে নিলাম। তো আমার মাছের মাথার পিসগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তো মাছ ভাজার তেলের মধ্যেই এখন আমি এখানে দিয়ে দেব 2 টুকরো দারচিনি, 2 টুকরো তেজপাতা, কিছু গোটা আস্ত জিরা, 2 টুকরো এলাচি, 2টো লং, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এটা আমি একটু ভালোভাবে ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা আর 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে এটা ভালোভাবে ভেজে নিব, যে পর্যন্ত না আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ আর ঝালটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলার উপর তেল চলে আসছে। তো এ পর্যায়ে আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিছি। তো ডালটা এখন আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। তো ডালটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো 1 কাপ ডালের জন্য 3 কাপ পরিমাণ পানি যথেষ্ট। তারপরও যদি আপনাদের ডালটা সিদ্ধ না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অবশ্যই গরম পানি অ্যাড করবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি।
তো ডালটা এখন দেখে নিচ্ছি যে 80% সিদ্ধ হয়ে গেছে। তো 80% সিদ্ধ হয়ে গেলে তখনই মাছের মাথার পিসগুলা দিয়ে দেব। যদি ডাল আর মাছের মাথার পিসগুলো একত্রে রান্না করি তাহলে দেখা গেছে যে ডালটা সিদ্ধ হতে হতে মাছের মাথার পিসগুলা থেকে কাটা বাইর হয়ে আসবে, এতে করে খেতে ভালো লাগবে না। তো আরও 5 মিনিট রান্না করার পর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন, আর এটা ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। তো 10 মিনিট পর আমি ডাল একটু তল পাইয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তো আমার রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি গ্যাসটা অফ করে 3-4 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 3-4 মিনিট পর দেখেন আমার মুড়িঘণ্টটা কতটা সুন্দর হয়েছে। তো এখন একটা আমি নামিয়ে নিব। ব্যাস হয়ে গেল মুড়িঘণ্ট। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।